কোরআনে কারীমে সূরা আর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যা কিছু বানাইছেন, সৃষ্টি করেছেন, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে। সমুদ্রের ভিতরে, পানির ভিতরে ফেনা আছে, আছে না নাই? পিয়ারে হাজিরিন, এই ফেনার মতো একদিন এই পৃথিবী আল্লাহ রব্বুল আলামিন ধূলিসাৎ করে দিবেন। এমন অবস্থা হয়ে যাবে, বালুকণার মধ্যে, বালুকণার মতো বাতাসে যেভাবে বাতাস দিলে ধুলাবালি উড়ে, এই পৃথিবীটা কেয়ামতের যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বাঁশিতে ফুৎকার করবেন, তখন এই পৃথিবীটা এইরকম বালুকণার মতো, ধূলিকণার মতো এরকম খনায় খনায় মানে বাতাসের সাথে উড়বে। কোনো অস্তিত্ব পৃথিবীর খুঁজে পাওয়া যাবে না। এটা কার কথা? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা, আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবেন আল্লাহ। কে থাকবেন? আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না, কিছুই না। আল্লাহ বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র তোমাদের সত্তা ব্যতীত আর কিছুই এই পৃথিবীর জমিনে অবশিষ্ট থাকবে না, সব কিছু আমি আল্লাহ ধ্বংস করে দিব। সুবহানাল্লাহ। তাহলে কোনো কিছুই থাকার কোনো কোনো কিছুই এই পৃথিবীতে থাকবে এরকম কেউ বলতে পারবো না, কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে কোনো কিছুই থাকবে না। কুল্লু মান আলাইহা, কুল্লুন শব্দ দিয়ে যারা আরবি ব্যাকরণ বুঝেন সব কিছু বোঝানো হয়, সব। যেহেতু আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, ফেনা হয়ে যাবে, সব কিছু বাতাসের মধ্যে ধূলিকণার মতো উড়বে, পৃথিবীতে অবশিষ্ট কিছুই থাকবে না, একমাত্র থাকবে আল্লাহ রব্বুল আলামিনের সত্তা। আল্লাহ ছাড়া আর কিছু এই পৃথিবীতে থাকবে না। তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পিয়ারে হাজিরিন, পৃথিবী যেহেতু ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন হায়াত এবং মৌতের মাধ্যমে, ঠিক না বেঠিক? হায়াত দিয়েছেন পৃথিবীতে, এরপরে মৌতের মাধ্যমে আমাদের পৃথিবীর সফর সমাপ্ত, শেষ। পৃথিবীর আর কোন সফর নাই, এবার পরকালীন সফর। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মৌত এবং হায়াতের মাধ্যমে সৃষ্টি করেছি। কেন আমি সৃষ্টি করলাম? আমি দেখি কোন বান্দা বান্দি কেমন আমল করে, কত সুন্দর আমল করতে পারে। আহসানু আমালা, আহসান মানে সুন্দর, অতীব সুন্দর, আমালা মানে নেক আমল। আল্লাহ বলেছেন কার আমল কত সুন্দর হয় এটা আমি দেখব। সুবহানাল্লাহ। এখানে বলেন নাই কে কত বেশি আমল করবে, কার আমল কত বেশি, এটা না। আল্লাহ বলেছেন কি সুন্দর আমল। কোনটা আল্লাহ চান? সুন্দর আমলের এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরামগণ লিখেন যে ওই আমলটা সুন্দর যেই আমলটা আল্লাহর ভয়ে করা হয়, যেই আমলটা আল্লাহকে রাজি খুশির জন্য করা হয়, যেই আমলের মধ্যে কোনো রিয়া নাই, অহংকার নাই, যেই আমলের মধ্যে লোক দেখানো নাই, যেই আমলটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, এই আমলটা হলো আহসানু আমালা। সুবহানাল্লাহ পড়ে। তাহলে আহসানু আমালার ব্যাখ্যার মধ্যে কি আমরা পেলাম? আল্লাহ বলেছেন সুন্দর আমল আল্লাহ চান। আল্লাহ দেখবেন কোন বান্দাবান্দি পৃথিবীতে সুন্দর আমল করে যেতে পারে। আল্লাহ হায়াত এবং মৌতের মাধ্যমে আমাদেরকে প্রেরণ করেছেন। এই আয়াতে মৌতের কথা পূর্বে বলেছেন, শেষে বলেছেন হায়াতের কথা, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। বাস্তবে আগে হায়াত পরে মৌত, ঠিক না বেঠিক? আল্লাহ এখানে হায়াত এবং মৌতের কথা বলতে গিয়ে আগে মৌত বলেছেন। কেন? যে পৃথিবীর জমিনের যে সংক্ষিপ্ত হায়াত, এই হায়াতের মূল্য আমার আল্লাহর কাছে নাই, আমার আল্লাহর কাছে মৌতের মূল্য আছে। এই জন্য যদি বান্দা কিংবা বান্দি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, তাহলে এই বান্দা কিংবা বান্দি পরকালীন জীবনে, চিরস্থায়ী জীবনে সে সুখী হতে পারবে, সে জান্নাতি হতে পারবে, আল্লাহ পাকের দিদার লাভ করবে পরকালীন জীবনে, যখন আর কোনো মৃত্যু নাই, যখন আর কেউ বৃদ্ধ হবে না, যখন কোনো বেমারি নাই, কোনো অসুস্থতা নাই, জান্নাতে শুধু নিয়ামত আর নিয়ামত। এই নিয়ামতের অধিকারী হয়ে যারা মৃত্যুবরণ করবে, এই দুনিয়ার হায়াতের চেয়ে মৃত্যুর দাম বেশি না কম? যদি ইমান নিয়ে মরণ হয় আমাদের, এই মৃত্যুর দাম বেশি না কম? বেশি। কারণ এই মৃত্যুর পরে আর কোনো মৃত্যু নাই। আল্লাহ পরকালীন জীবনে আমাদেরকে কবর থেকে তুলবেন যখন কেয়ামত হয়ে যাবে, এরপরে আর কোনো মৃত্যু আছে? আর নাই। এজন্য হায়াত থেকে মৃত্যুর দাম আল্লাহর কাছে কি বেশি। সুবহানাল্লাহ। কিন্তু আমরা হায়াতের দাম আমাদের কাছে বেশি, মরণ শুনলেই ভয় লাগে, ঠিক না বেঠিক? মরণ শুনলেই ভয় লাগে।
কেউ অসুস্থ হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, সে অর্ধেক মরে গেছে, তার মধ্যে আসছে কি যে আমি তো আর বাঁচতাম নাই, ঠিক না বেঠিক? বড় রোগ হয়ে গেছে, এখন মনে আসছে কি আমি আর বাঁচতাম না, সাথে সাথে দেখবেন সে মানসিকভাবে আক্রান্ত হয়ে সে মৃত্যুর দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। সে কখন যে তার অবস্থা এমন হয়েছে, তার ঘুম নাই, খানি নাই, ডাক্তার ঘুমের ওষুধ দিয়েও আর ঘুম হয় না। কেন? চব্বিশ ঘন্টা একটাই চিন্তা, হায় আমার তো ক্যান্সার, আমি আর বাঁচবো না। কিন্তু মরণ তো আমাদের সাথে চব্বিশ ঘন্টা আছে না নাই? ক্যান্সার হলেও আপনি মরা লাগবে, না হলেও আপনি মরা লাগবে। আপনার হার্ট অ্যাটাক হলেও মরা লাগবে, না হলেও মরা লাগবে। এই মরণ থেকে বাঁচার কোনো ঔষধ পৃথিবীতে নাই। তাহলে আমাদেরকে মৃত্যুকে ভয় না করে মৃত্যুর প্রস্তুতি নেওয়া দরকার কিনা? মৃত্যুর প্রস্তুতি নেওয়া দরকার। বুদ্ধিমান তারাই, নবী বলেন বুদ্ধিমান তারাই যারা সব সদা সর্বদা চব্বিশ ঘন্টা মৃত্যুর প্রস্তুতি নিয়ে বেঁচে থাকে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ভয়ভীতি প্রদর্শনের জন্য কিয়ামতের কিছু বড় বড় আলামত, ছোট আলামত এগুলা বলেছেন। কেন? যাতে করে মানুষ বুঝে যে কিয়ামত তো আর বেশি দূরে না, অর্থাৎ এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, যাতে করে মানুষ বুঝতে পারে এই পৃথিবীর কোনো স্থায়িত্ব নাই। পৃথিবী তো নবীজি বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন ধ্বংস হয়ে যাবে, তাহলে আমিও তো শেষ, ঠিক কি না? এজন্য মানুষের মৃত্যুর ভয় যখন আসে, মৃত্যুকে যখন স্মরণ করে, তখন মানুষের দুনিয়াবি চিন্তা দূর হয়ে যায় এবং পরকালীন চিন্তা আসে। আর পরকালীন চিন্তা যার মধ্যে আসে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তি আহসানু আমালা, অর্থাৎ সুন্দর আমল করতে পারে। সুবহানাল্লাহ। কারণ দুনিয়াবি কোনো চিন্তা নাই। যারা মক্কা মদিনা গেছেন দেখবেন দুনিয়াবি কোনো চিন্তা নাই ওখানে। কিছু মানুষ আছে এরা দুনিয়া সাথে নিয়ে যায়, আর কিছু মানুষ আছে এরা বলে আল্লাহ যদি আপনার ঘর খানায় কাবায় অথবা আপনার হাবিবের রওদায় আমার মৃত্যু হয়ে যায়, আমার জীবন সার্থক। সুবহানাল্লাহ। এরকম কিছু মানুষ আছে না নাই? আছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিতর্গতভাবে পরিবর্তন ঘটায় দেন। কারণ কি? আল্লাহর ঘর খানায় কাবা এটা হচ্ছে একটা বরকতময় জায়গা এবং হেদায়েতের জন্য আল্লাহ এটা বানিয়েছেন। মানুষ কাবার দিকে তাকাইলেই মানুষের হেদায়েত চলে আসে। সুবহানাল্লাহ। মানুষের মধ্য থেকে গুনার কাম সারার প্রতিজ্ঞা চলে আসে। মানুষ ওই জায়গায় গেলে দুনিয়ার তামাম জিন্দেগিতে যত গুনাহ করেছে সব কিছু মনে হয়, মানুষ তওবা করে কখন যে চোখের পানি চলে আসে কেউ বলতে পারে না, অটোমেটিক চোখের পানি চলে আসে, ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, এজন্য এই পৃথিবীটা ক্ষণস্থায়ী। আমি বলেছিলাম আল্লাহ রসুলের হাদিস যে কিয়ামতের আলামত সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, ইদা তুখিদাল ফাইউ দুয়ালা ওয়াল আমানাতু।
মাগনামা ওয়া যাকাতু মাগরামা। আমি গতদিন আলোচনা করেছি, আল্লাহ রসুল বলেছেন কিয়ামত তখন হবে আপনার যখন মানুষের মধ্যে আমানতদারি থাকবে না। এখন আসেনি আমানতদারি? আমানতদারি নাই। আমানতদারি যখন চলে যাবে, মানুষ আমানতে আমানতটাকে যখন গনিমত মনে করবে, তখন এটা কেয়ামতের আলামত। এবং জাকাতটা এমন অবস্থায় চলে যাবে, কেউ জাকাত দিবে না, মনে করবে এটা তো আল্লাহ জরিমানা দিছে আমার উপরে, এরকম বলে কি না? যারা কোটিপতি, যারা মিলিয়নপতি, তাদের হিসাব তো অনেক বড় হয়ে যায় জাকাতের। তখন তারা মনে করে এত টাকা জাকাত দিয়ে দিব, আল্লাহ তো এটা আমার উপরে জরিমানা করেছেন, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জরিমানা করেন নাই, কারণ এই সম্পদ তো দিয়েছেনই আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ চাইলে সকালে ধনী বিকালে ফকির হয়তো করতে পারেন কি না? পারেন কি না? পারেন। পেয়ারে হাজিরিন, এজন্য আল্লাহ রসুল বলেছেন ওয়াজ যাকাতু মাগরামা, এটা কিয়ামতের আলামত। যখন যাকাতটা মানুষ দিবে না, যাকাতটাকে জরিমানা মনে করবে, এবং যাকাত যাদেরকে দিবে সে ভাববে আমি তাদেরকে দয়া করতেছি, ঠিক না বেঠিক? এগুলা কিয়ামতের আলামত। এগুলো আমি আলোচনা করেছি, সময় খুবই কম, অনেক লম্বা হাদিস। ওয়া তুআল্লিমু লিগাইরিদ্দিন, আমি আলোচনা করেছি কিছু আলেম উলামা এই পৃথিবীতে আছে যারা আমার মতো দুনিয়াবি চিন্তা নিয়ে বাসে, ঠিক না বেঠিক? যে দুনিয়া দুনিয়া কিভাবে দুনিয়ায় সে এই পৃথিবীর মানে ইলম অর্জন করেছে দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য, দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য, দুনিয়াতে এই হবে সেই হবে, মানুষ তাকে সম্মান করবে, বড় চেয়ারে বসবে, এইগুলা দুনিয়াবি যা চিন্তা আছে, এইগুলা যে আলিমদের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে কেয়ামতের আলামত। কিসের আলামত? কেয়ামতের আলামত। ও আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, এবং কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হলো মানুষরা বন্ধু বান্ধব এদেরকে গুরুত্ব দিবে, কিন্তু মা বাবাকে গুরুত্ব দিবে না। মা বাবার সম্মান সন্তানের কাছে দিন দিন কমতেছে না বাড়তেছে? কমতেছে। এখন মা বাবার সম্মান সন্তানের কাছে নাই। অনেক সময় দেখা যায় বাবা মা সন্তানকে ভয় পায় বুড়া বয়স। কিসের ভয়? বলে আসলে সম্মানের ভয়। কোন ভয়? সম্মানের ভয় করে যে সন্তানটা মানুষের মতো মানুষ বানাইতে পারলাম না। মা বাবার সাথে বড় বড় চোখ দিয়ে তাকায়, বড় বড় উচ্চ আওয়াজে কথা বলে, গালাগালি করে, এরকম আছে না নাই? এগুলা কেয়ামতের আলামত। এগুলা কিসের আলামত? কেয়ামতের আলামত। অনেক লম্বা এই হাদিসের ব্যাখ্যা করলে আমি শুধু আমি সরাসরি শুধুমাত্র ব্যাখ্যা বিশ্লেষণ না করে সরাসরি শুধু অর্থটা বলে যাচ্ছি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও আদনা সদিকাহু ওয়া আকসা আবাহু। এই যে এই পৃথিবীর জমিনে চলতেছে, মা বাবার সাথে নাফরমানি হচ্ছে কিনা? হচ্ছে কিনা? মা বাবার নাফরমানি অনেক সন্তানরা করতেছে। এই কিছুদিন আগে দেখলাম, ফেসবুকের মধ্যে দেখলাম, এক ছেলে তার মাকে কুপিয়ে ঘরের ভিতরে মেরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করেন। কিন্তু আল্লাহর রসুল বলেছেন, মা মা বাবা এমন এক, মা বাবা সন্তানের কাছে এত বড় একটা সম্পদ, কারণ মা বাবা হচ্ছে সন্তানের জন্য হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। কেন? আল্লাহ রসুল বলে গিয়েছেন, মা বাবার সন্তুষ্টি সন্তানকে জান্নাতে নেয়, আর মা বাবার অসন্তুষ্টি, মা বাবা সন্তানের উপর বেজার থাকলে, অখুশি থাকলে ওই সন্তান কোন জায়গায়? জাহান্নামে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তোমার মা বাবা যদি রাজি থাকে তাহলে তুমি জান্নাতি, আর যদি মা বাবা নারাজ হয় তুমি জাহান্নামী। সার্টিফিকেট এখানেই আল্লাহ রসুল দিয়ে গেছেন। যার মা বাবা খুশি ওই সন্তান জান্নাতি, যার মা বাবার দোয়া নিতে পেরেছেন। আর যা যে সন্তান মা বাবার বদদোয়া চব্বিশ ঘন্টা নিচ্ছে, তার দুনিয়া এবং আখিরাত দুইটা কাল নষ্ট হয়ে গেছে। দুনিয়াতে সে বেইজ্জত হবে ঘাটে ঘাটে, এবং পরকালীন জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নামে দিবেন। পিয়ারে হাজরিন, আল্লাহ যেন আমাদেরকে আমাদের মা বাবার খেদমত করে জান্নাতি হওয়ার তৌফিক দেন, পড়ে আমিন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুরু ওয়া ফি রিওয়ায়াতিন। পিয়ারে হাজিরিন, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হচ্ছে নর্তকী, বাদ্যযন্ত্র, এগুলা এমনভাবে গড়ে গড়ে পৌঁছে যাবে। এমন কোন গড় আছে না যে গড় গান বাজনা নাই? মাতই না কেনে আসেনি? মুষ্টিময় শত এক গড় থাকতে পারে, আর নাইলে প্রত্যেক গড়, আর নাইলে এখন তো মোবাইলও গান বাজনা আছে, এখন তো টিভি আর বিসিডি ডিভিডি গুলা লাগে না, এখন প্রত্যেকের হাতে হাতে মোবাইল, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলছেন গান বাজনা বাদ্যযন্ত্র মানুষের মধ্যে এমনভাবে আকৃষ্ট করবে, মানুষের হাতে হাতে প্রত্যেকের কাছে গান বাজনা প্রিয় হবে। এরকম কিছু যুব সমাজ আছে আমাদের, যাদের গান না শুনলে ঘুমই আসে না। গাড়িতে উঠবেন, যেখানে যাবেন দেখবেন তার কানের মধ্যে কি আছে, হেডফোন আছে না নাই? হেডফোন দিয়ে কি করতেছে? গান শুনতেছে, ঠিক না বেঠিক? দেখবেন সারাদিন তার কানের মধ্যে হেডফোন লাগানো। পিয়ারে হাজিরিন, আল্লাহ রসুল বলছেন এগুলা কেয়ামতের আলামত। দেখেন, আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে এই হাদিসগুলা বলে গেছেন। আমাদের কাছে মনে হচ্ছে যেন এই হাদিসগুলা এ যুগের নতুন, এই যুগে কেউ বানিয়েছে, ঠিক না বেঠিক? কিন্তু এই হাদিসগুলা কি নতুন না দেড় হাজার বছর আগের? দেড় হাজার বছর আগে নবীজি বলে গিয়েছেন উম্মতরা কি করবে, কেয়ামতের আলামত কিভাবে হবে, কেয়ামত কিভাবে হবে, দুনিয়া ধ্বংস কিভাবে হবে, মানুষের পরিবর্তন কিভাবে হবে, সবকিছু কোরআন হাদিসে আছে না নাই? আছে। পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হচ্ছে নর্তকী এবং যারা গায়িকা নায়িকা, এদের দাম বাড়বে। বাড়ছে না কমছে? বড় বড় আলিম আসলে ওয়াজের মাহফিল দেখা যায় ফাঁকা, কোনো মানুষ নাই। কিন্তু এখানে যদি মমতা যায় না, আপনারা স্কুলের মাঠও জায়গা হইব নি? জি মাতুন না কেনে জায়গা হইতো নাই। আল্লাহ রসুল আগেই বলে গিয়েছেন নর্তকী, বাদ্যযন্ত্র, যারা গায়িকা নায়িকা, এদের দাম বাড়বে কেয়ামতের আগে। এখন মানুষ বিভিন্ন জায়গায় দেখি আমরা তাদের বড় বড় প্রতিষ্ঠানগুলো উদ্বোধন করাচ্ছে এইসব নায়ক নায়িকা নিয়ে। নাউজুবিল্লাহ পড়েন, বরকত হবে না আর গজব নাজিল হবে? জি, বরকত হবে না গজব? গজব। যেহেতু এগুলো কেয়ামতের আলামত, আল্লাহ রসুল বলেছেন নর্তকীদের দাম বাড়বে, গায়িকা নায়িকাদের দাম বাড়বে, এটা কেয়ামতের আলামত। ওয়া যাহারাতিল কায়নাত ওয়াল মাআজিফ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া শুরুবাতিল খুমুর, মদ পান, মদ এখন পান হচ্ছে আমাদের বাংলাদেশেও ড্রিঙ্কের মতো হয়ে গেছে। অ্যালকোহল, এই যে বিয়ার টিয়ার, এগুলা দেখবেন আমাদের বাজারেও বিভিন্ন জায়গায় পাওয়া যায়। বিয়ার আছে না নাই? এগুলা মদ। আল্লাহ রসুল বলে গেছেন মদটা মানুষ ড্রিঙ্ক মানে পানির মতো পান করবে, মানে মদ যে একটা হারাম জিনিস, এটা মানুষের মধ্যে আর থাকবে না। এরকম হয়েছে কিনা? আমাদের এয়ারপোর্ট রোডে সিলেটে দেখবেন একটা জায়গা আছে, এখানে আপনি গেলে ওপেনলি মদ পান করতে পারবেন। এই যে সিলেট থেকে আপনার ভোলাগঞ্জ যে রোড, এয়ারপোর্টের সামনে, এই রোডে ঢুকেই দেখবেন এক জায়গা। আমি একদিকে গেলাম, দেখলাম একটা গাড়ি আর গাড়ি, ওয়াজ থেকে আসতেছি। পরে আমি সাথে একজন সিলেট শহরের ইমাম জিকাইলাম এখানে কি? বলে এটা হচ্ছে বার, এখানে মদের বার, এখানে বড় লোকরা আসে সারা রাত মদ পান করে, নর্তকী আছে, গান বাজনা সব, এগুলা লাইসেন্স প্রাপ্ত, মানে সরকারের অনুমোদন প্রাপ্ত। নাউজুবিল্লাহ পড়েন। একটা মুসলমান দেশ, চিন্তা করেন, মুসলমান দেশ, সবাই আমরা মুসলমান, প্রায় বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। এই দেশে ওপেনলি মানুষ মদ খাচ্ছে, নর্তকীকে নাচাচ্ছে, যেখানে সেখানে বাদ্যযন্ত্র ওপেনলি বাজতেছে। কিন্তু নবীজি বলে গেছেন এগুলা সব কেয়ামতের আলামত। কিসের আলামত? কেয়ামতের আলামত। এগুলা যখন হবে মনে করো তোমরা কেয়ামত আর বেশি দূরে না, একদম সন্নিকটে চলে আসছে। পিয়ারে হাজিরিন, আল্লাহ রসুল আরো বলেন ওফি রিওয়ায়াতিন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে কথাগুলা বললেন এগুলা কেয়ামতের আলামত। এবং যেই সমস্ত লোকের কথা বললাম, নর্তকী, নায়িকা, গায়িকা, এবং যাদের কথা কেয়ামতের আলামত বলা হয়েছে, আল্লাহ রসুল বলছেন এদেরকে তুষামত করা হবে, এদেরকে মানুষ সম্মানের চোখে দেখবে, এদেরকে ইজ্জত করবে, এগুলোও কেয়ামতের আলামত। মানুষ করতেছে কিনা? আজকে দেখেন বাংলাদেশের জমিনে নায়িকা, গায়িকা, নায়ক এরা এমপি, মন্ত্রী, ঠিক না বেঠিক? মানুষ সম্মানের চেয়ারে তাদেরকে নিয়ে বসাচ্ছে। কেন? তাদের জনবল আছে, মানুষের মানুষ তাদেরকে গ্রহণ করতেছে, এজন্য তাদেরকে বড় বড় চেয়ার দেওয়া হচ্ছে, তাদেরকে তুষামত করা হবে, আল্লাহ রসুল বলেছেন। পিয়ারে হাজিরিন, দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যেন আমাদের বর্তমান অবস্থা দেখে দেখে এই কথাগুলো বলে গিয়েছেন, ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এবার আল্লাহর রসুল বলেন ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা। এরপরে আল্লাহর রসুল বলেন কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হলো কেয়ামতের পূর্বে মানুষরা, বর্তমান যুগের মানুষরা পূর্বেকার যুগের মানুষকে বলবে এরা মূর্খ ছিল। এরা কি ছিল? মূর্খ ছিল, এরা কিছু জানতো না, এরা শিক্ষিত ছিল না। এখন বলে কি বলে না? জি জুড়ে বলেন। যেমন আমাদের কিছু ভাইয়েরা বলে আগেকার আলিমরা কিছু পড়াশোনা কম ছিল, এরা কিছু জানতো না, নতুন যেগুলো আবিষ্কার হইতেছে এগুলা সহি হাদিস, ঠিক না বেঠিক? যেমন আমাদের নামাজের মধ্যে কিছু মানুষ পরিবর্তন করে ফেলতেছে যে না এই নামাজটা সহি না, নতুন আমরা যেটা আনছি এটা সহি, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল তো বলেই গিয়েছেন একটা কেয়ামতের আলামত। এগুলো কিসের আলামত? এমন কি এমন কিছু মানুষ আমি পেয়েছি যারা নিজের বাবাকেও বলে, আমি বলছি তোমার বাবা তো এরকম নামাজ পড়তো না, তুমি কেন এরকম পড়ো? বলে বাবা তো বুঝতা না, আমি তখন বুঝি, এখন তো আমি সব ইউটিউবের মধ্যে পাচ্ছি, বাবা তো এই সময় দেখেন নাই। বলে তে বাবা কোথায়? বলে বাবা হয়তো জাহান্নামে আছে। নাউজুবিল্লাহ পড়েন। যার বাবাকে নিজে বলতে পারে জাহান্নামী, এর মতো কমবখত তার বকবক সন্তান আর দুনিয়াতে আছে? তাদের চিন্তা কতটুকু দেখেন। এর মানে হলো যারা তাদের মতো ইসলাম, বর্তমান যে ইসলাম তারা নিয়ে আসছে, এই ইসলামটা তাদের মতো যারা পালন করে না, তারা তাদেরকে মুসলমানই মনে করে না। কি মনে করে না? মুসলমানই মনে করে না। এমনকি কিছু এমন শায়েখদের কথা আমি নিজে শুনেছি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, যে তারা বলে মাযহাবি কোনো ইমামের পিছনে তাদের নামাজই হয় না। নাউজুবিল্লাহ পড়বেন না? চিন্তা করেন কোথায় আজ থেকে দেড় হাজার বছর ধরে এই ইসলাম চলে আসছে আমরা যেভাবে করতেছি এইভাবেই, ঠিক না বেঠিক? নতুন যারা আবিষ্কার করেছে তারা যদি বলে যে দেড় হাজার বছরের সব লোক ভুল করেছে, তাহলে এখানে সাহাবারা আসবে, এখানে তাবেঈন, তবে তাবেঈন, এখানে যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরামরা আসবে, সবাই কি ভুল করেছেন? জোরে বলেন না কেন? আমি বলি, তুমি কোরআন হাদিস কার মাধ্যমে পেয়েছো? নিশ্চয়ই এই ওলামায়ে কেরামরা সময় সময় তারা লিপিবদ্ধ করে এগুলো আমাদের জন্য রেখে গেছেন। যেমন সহি বুখারী যারা মানেন, বুখারী উনি কোন যুগের মানুষ? উনি তো সাহাবিও না, তাবিঈনও না, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ছাত্রের ছাত্রের ছাত্র, অর্থাৎ তান মানে পরকালীন যারা এসেছে ছাত্র থেকে এরপরে, মানে আমাদের বাবা যে বাবার পরে হচ্ছে সন্তান, সন্তানের পরে নাতি, নাতির পরে ফন্তি, এরকম আছে না নাই? আল্লাহ ইমামে আজম আবু হানিফার আরো দুইশো তিনশো বছর পরে আসছেন ইমাম বুখারী, ঠিক না বেঠিক? তাহলে ইমাম বুখারীর চেয়ে আবু হানিফা কোন যুগে? আবু হানিফা হচ্ছেন সাহাবায়ে কেরামের পরবর্তী তাবেঈন, ঠিক কিনা? যিনি সরাসরি সাহাবায়ে কেরাম থেকে কোরআন হাদিস শিখেছেন। কার কাছ থেকে? জোরে বলেন না। সাহাবা কারা? আল্লাহ রসুলের সাথে যারা ছিলেন। সাহাবা হচ্ছে রসুলের সঙ্গী বা সাথী, এরা হচ্ছেন সাহাবা। যারা নবীকে দেখেছেন, দেখে ইসলাম গ্রহণ করেছেন, এদেরকে বলা হয় সাহাবী। সাহাবায়ে কেরাম থেকে যেহেতু ইমামে আজম আবু হানিফা ইসলাম শিখেছেন, কোরআন হাদিস শিখেছেন, তাহলে ইমাম বুখারী বলেন আর মুসলিম বলেন, এদের থেকে আবু হানিফা ইসলাম সাহাবায়ে কেরাম থেকে যেহেতু শিখেছেন, তাহলে বেশি জানেন না কম জানেন? তাহলে আজকে তারা বলে যে ইমামে আজম আবু হানিফা এরা কিছুই জানতো না, নাউজুবিল্লাহ বলেন, এরা কিছুই জানতো না। কোনো একজন শায়েখ বলেই ফেললেন ইমামে আজম আবু হানিফা নাকি সতেরোটা হাদিসের হাফিজ ছিলেন। কতটা? সতেরোটা। একজন মাযহাবের ইমাম, তাকে কটাক্ষ করতে করতে কত ছোটো বানাচ্ছে যে উনি সতেরোটা হাদিস জানতেন, এর চেয়ে বেশি না। তাহলে আমি আমি এটা বলি যে যে শায়েখ বলতেছেন উনি আবু হানিফার সময় হয়তো ছিলেন অথবা তার উস্তাদ ছিলেন, নাহলে উনি জানবেন কিভাবে আপনার হাদিস কয়টা মুখস্থ? আমি আপনারা মুসল্লি, কার সূরা কয়টা মুখস্থ আছে আমি কি জানতে পারি? না, আমার তো জানার কথা না এটা। পিয়ারে হাজিন, এজন্য এমন কথা বলা যাবে না যেই কথা শুনে জাতি হাসে, যেই কথা শুনে জাতি আপনাকে নিয়ে মস্কারা করে, এরকম কথা বলা যাবে না। আর ওলামায়ে কেরামের মুরব্বী ওলামায়ে কেরামদেরকে নিয়ে তো কথা বলাই যাবে না, যেহেতু আল্লাহর রসুল বলেছেন এটা কেয়ামতের আলামত। তারা আজকে ইমামে আজমকে লানাত করে, তারা ইমাম শাফিঈকে লানাত করে, ইমাম আহমদ বিন হাম্বলকে তারা অভিশাপ দেয়। তা কেন দেয়? যে এরা নাকি ইসলামকে বাগাবাগি করে গেছেন, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমরা বলি ইমামে আজম না শুধু, চারো ইমাম চারো মাযহাব সহি। আবার বলেন চারো মাযহাব সহি। আপনার ভাল লাগে না ইমামে আজম এই মাযহাব, হানাফি মাযহাব ভাল লাগে না, আপনি শাফিঈ মানেন, হাম্বলি মানেন, ঠিক না বেঠিক? যেটা ইচ্ছা, যেটা আপনার ভালো লাগে মানেন, চারো মাযহাবই সহি। ইমামে আজম ইমাম আজম সম্পর্কে সরাসরি ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলে গিয়েছেন, ইমামে আজম এমন এক ইমাম, আমি কি জানি, আমি যখন কোনো হাদিস বা কোনো এবারতের মধ্যে আমার বেড়া খাইতো বা আমি আমি এটার তর্জমা অথবা কোনো একটা মাসআলার সমাধান আমি খুঁজে পাইতাম না, আমি তখনই ইমামে আজম আবু হানিফার কবর মাজার জিয়ারতে যাইতাম। সুবহানাল্লাহ পড়েন। আমি যখন কবর জিয়ারত করতাম, আমি মুরাকাবার মধ্যে যখন বসতাম, আমি ইমাম শাফিঈ ইমামে আজমের কবরের পাশে যাওয়ার কারণে এই মাসালাগুলার সমাধান পেয়ে যেতাম। একটা মাযহাবের ইমাম বলতেছেন। পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এভাবে এসেছে, ইমাম শাফিঈর জীবনী পড়েন, দেখেন উনি বলেছেন, আমি যখন ইমামে আজমের জিয়ারতে যেতাম, যত যতদিন আমি সেখানে থাকতাম আমার মাযহাবের সিস্টেমে আমি নামাজ পড়তাম না, আমি সেখানে নামাজ পড়তাম ইমামে আজম আবু হানিফার মাযহাব অনুসরণ করতাম। উনার সঙ্গী সাথীরা প্রশ্ন করলেন, আপনি তো ইমাম, আপনার একটি মাযহাব, আপনি তো কি এখানে আসলে ইমামে আজমকে অনুসরণ করেন কেন? তখন উনি জবাব দিলেন, ইমামে আজমের জুতার সম পরিমাণে এখনো আমি হই নাই, আমি ইমামে আজমকে মানি এবং এখানে এসে উনার ইমা উনার মাযহাব অনুসরণ করি এই জন্য যাতে করে উনার রুহানি ফায়েজ আমার উপর আসে। সুবহানাল্লাহ বলেন, যাতে করে উনার রুহানি ফয়েজ আমার উপর আসে। উনার মাজারে এসে উনার মাজারের আশপাশে মসজিদে যদি আমার মাযহাবের সিস্টেমে আমি নামাজ পড়ি, হয়তো উনি মনে কষ্ট পেতে পারেন, এজন্য ইমামে আজম আবু হানিফার মাযহাবকে আমি অনুসরণ করি। সুবহানাল্লাহ। তো তাদের মধ্যে এরকম দৃঢ়তা ছিল এবং একে অন্যের প্রতি সম্মান ছিল কিনা। আজকে আমরা যারা মাযহাবি, এদেরকে অন্যরা যারা মাযহাব মানে না, এরা মুশরিক বলে, এরা বলে এদের ইমান নাই। কিন্তু ইমামে আজম বলেন, চারো ইমাম এমন কোনো রাওয়ায়াত নাই কেউ বলতে পারবেন না একজন আরেকজনকে দোষারোপ করেছেন যে না এই এই মাসআলাটা ইমামে আজমের হয় নাই, আমারটা সঠিক, এরকম বলেন নাই। এরা বলেছেন ইমামে আজমেরটাও সঠিক, আমারটাও সঠিক, আপনাদের ইচ্ছা যেটা ভাল লাগে আপনারা মানেন, ঠিক না ভাই? ঠিক। এজন্য পেয়ারে হাজিরিন, আমরা সময় কমে গেছে, আমরা যেহেতু এই পৃথিবীর অন্তিম লগ্নে পৌঁছে গেছি, এই যেই হাদিসগুলো আমি বললাম প্রত্যেকটা জিনিস আমাদের সমাজে আছে না নাই? তাহলে বোঝা গেল কেয়ামতের আলামত চলতেছে, আর বেশি কেয়ামত দূরে না, ঠিক না বেঠিক? সবগুলাই আছে। এই যখন সময় হবে তখন আল্লাহ রসুল বলেন, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফা। যখন এই অবস্থা পৃথিবীর হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তখন গজব নাজিল হতে থাকবে। কি নাজিল হবে? গজব। গজব কি? কোনো সময় ঘূর্ণিঝড়, ওই যে বন্যা, এগুলা কি? দূরে বলেন, এগুলা কি? গজব। রিহান হামরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ভূমিকম্প হবে, ভূমিধস হবে, হচ্ছে কিনা?
যখন এইগুলা সব কেয়ামতের আলামত প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে কিভাবে? ভূমিকম্পের আকারে, ভূমিধসের আকারে, ঘূর্ণিঝড়ের আকারে। এমনকি দেখবেন এই পৃথিবীর জমিনে এখন অন্য অনেক সময় আমরা দেখি, যখন গরমের মৌসুম থাকে, বিভিন্ন দেশে দেখা যায় পাহাড়ে পর্বতে আগুন লেগে গেছে অটোমেটিক্যালি, কেউ ধরাইয়া দেওয়ার দরকার নাই, ঠিক না বেঠিক? আমরা গত মৌসুমে দেখছি আমেরিকার একটা অঞ্চল জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এগুলো আল্লাহ রসুল বলে গেছেন এগুলা হবে। এগুলা কি হবে? কেয়ামতের আলামত। ওয়াজালজালাতাও ওয়া খাসফাও ওয়া মাসখাও ওয়া কাযফা। শুধু তাই নয়, মানুষের চেহারার বিকৃতি ঘটবে, ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হচ্ছে, এরকম আছে না নাই? এখন তো ট্রান্সজেন্ডার আরেকটা বাইর হয়েছে। এখন তো আল্লাহর গজবে যারা তো হচ্ছে হচ্ছেই, অনেকে ইচ্ছা করেও ছেলে মেয়ে হচ্ছে, মেয়ে ছেলে হচ্ছে, নাউজুবিল্লাহ একবার পড়বেন না। আল্লাহর রসুল বলে গেছেন এগুলো সব কেয়ামতের আলামত। পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, এগুলা যখন ঘটবে এমনভাবে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। একটা তসবি যদি ছিঁড়ে যায়, তসবি তসবির ভিতরে নিরানব্বইটা বা একশোটা দানা আছে, তসবির সুতা ছিঁড়ে গেলে সবগুলা তাকে না পড়ে যায়, পড়ে যায়। আল্লাহর রসুল এটাকে উদাহরণ দিয়ে বলেন, গজব এমনভাবে নাজিল হবে, তসবির দানা ছিঁড়ার পরে এক একটা রশি ছিঁড়ার পরে এক একটা দানা যেভাবে একটার পরে একটা পড়তে থাকে, আল্লাহর পক্ষ থেকে গজব এভাবে নাজিল হয়, একটা গজব শেষ আরেকটা চলছে, আরেকটা শেষ এর পরে আরেকটা, এইভাবে গজব চলতেই থাকবে। কথা কি বুঝছেন আপনারা? এই গজব কি শেষ? বন্যা একবার হয়েছে, আমরা মনে করেছিলাম বাইশে হয়েছে আর হবে না, চব্বিশে হয়েছে কিনা? বন্যা হয়েছে, ভূমিধস হচ্ছে, এই গজবগুলা চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত? আল্লাহ রসুল বলেন, যতক্ষণ না সবাই আল্লাহর কাছে তওবার মাধ্যমে ফিরে না।